কেন রোডে ওভারব্রিজ করতে হবে, নাইলে গেট প্রদান করতে হবে। রেল দপ্তরকে ওভারব্রিজ নির্মাণ করতে হবে। কেন রোডে রেল দপ্তরকে ওভারব্রিজ নির্মাণ করতে হবে। আজকে কুমারঘাট কেন রোড দীর্ঘদিনের আমাদের রেল লাইনের উপর দিয়ে ওভারব্রিজ করার দাবিতে আজকে আমরা এখানে জড়ো হয়েছি। এই দাবি আমরা 2015 থেকে এই দাবি আমরা করছি এবং এখানকার যে স্থানীয় কর্তৃপক্ষরা আছেন, প্রত্যেকে আমাদেরকে কথা দিয়েছেন ওভারব্রিজ করবেন, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো এই ওভারব্রিজ করা হয় নাই। তার জন্য আমরা আজকে আন্দোলনে এসেছি। আগামী দিনে আরও আমরা দীর্ঘ আন্দোলনে যাব এবং রেল অবরোধ করতে আমরা বাধ্য হব। সরকারের কাছে এটাই আমাদের দাবি।
প্রায় 2015 ইংরেজি থেকে আমরা একটা আন্দোলন করে এসেছি বা আমাদের এই কেন রোডবাসীদের যে একটা অবস্থা, এই রাস্তাতে একটা ওভারব্রিজের দাবিতে আমরা দীর্ঘদিন যাবৎ আমরা সরকারের নিকট আমরা দাবি জানিয়ে এসেছি এবং লামডিং ডিভিশনের এজিএম এবং গুয়াহাটির জেনারেল ম্যানেজার এবং লোকাল কর্তৃপক্ষ, নগর পঞ্চায়েতের চেয়ারম্যান এবং আমাদের ঊনকোটির ডিএম, এসডিএম এবং আমাদের পঞ্চায়েত কর্তৃপক্ষ সবার কাছে আমরা রিপ্রেজেন্টেশন দিয়েছি যে আমাদের ওভারব্রিজের দরকার। ওভারব্রিজ না হলে আমাদের এদিকে যাওয়া আসা নিত্যদিনের, তারপরে গাড়ি চলাচল, এই পথের ভীষণ অসুবিধা হচ্ছে। 2010 সাল থেকে এখন অবধি প্রায় 6 থেকে 7 জন মানুষ আজকে এই রাস্তার উপর মারা গেছে এবং এখানে একটা 2014-তে একটা গাড়িও অ্যাক্সিডেন্ট হয়ে প্রায় এখানে স্পট ডেড এবং গাড়ির সঙ্গে যে যাত্রী ছিল, মাল বোঝাই গাড়ি ছিল, এটাও মারা গেছে। এই সম্বন্ধে রেল কর্তৃপক্ষের কোনো একটা মানে একটা কিছু নেই, কোনো একটা হ্যান্ডল নেই। আমরা রেল কর্তৃপক্ষের কাছে অনেকবার আমরা দাবি জানিয়ে এসেছি, তাদের কোনো কিছু নেই, আমাদের কোনো একটা রেসপন্স দিচ্ছে না। আমরা এবার এই আজকে যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আজকে কিছুদিনের মধ্যে আমাদের যদি ওভারব্রিজ যদি এখানে যদি স্যাংশন না হয়, তাহলে আমরা আজকে রেল অবরোধ আমরা করতে।
আপনারা কোন এলাকাতে?
এই তো আমার তো জানা নাই এদিকে যে ওভারব্রিজ নাই, যে এখানে আটকে গেছি গিয়া, ওখান গিয়া আমি গাড়ি আটকে গিয়া এখানে কোন দিকে যাবো, এটা বিকল্প কোনো রাস্তায় জানতাছি না গিয়া, ওখানে এটা লেগে গিয়া দাঁড়াই রয়েছি কেন।
বিকল্প রাস্তাও নাই।
মেন সমস্যা মানে কি এর জন্য হইতেছে?
মেন সমস্যা তো ওই তো দেখেন, এইদিকে তো আগে রাস্তা আসলো, পুরান রাস্তা আসলো, এখন তো ব্রিজও নাই, কিচ্ছু নাই, কিচ্ছু দিছে না। এখন কেমনে কিতা করে গিয়া বাইরে হই আমার তো
আগে তো রেলের উপরে দিয়ে গাড়ি যাইতো, আমরা তো রেলের উপরে দিয়ে যাইমু কইছিল আইছি, এখন তো গাড়ি আটকে গেছে, গাড়ি আগেও যায় না, পিছনে যায় না, দেখাদেখি করতেছি।